অনেক সময় ডাক্তারবাবু আপনাদের পরামর্শ দেয় বাড়িতে যখন রান্না করবেন শুকনো লঙ্কাকে অ্যাভয়েড করবেন বা শুকনোটা কম ব্যবহার করবেন, কাঁচা লঙ্কা বেশি করে ব্যবহার করবেন। কারণটা কি? আমাকে মাত্র ষাট সেকেন্ড সময় দেন, আজকের ভিডিওতে বলবো কাঁচা লঙ্কার বেনিফিটটা কি, কাঁচা লঙ্কা খেলে শরীরে কি উপকার হতে পারে, এবং ভিডিওটাকে সেভ আর শেয়ার করে নিন যাতে ভুলে না যান। নাম্বার এক, কাঁচা লঙ্কার মধ্যে প্রচুর পরিমাণে বায়োফ্ল্যাভোনয়েড থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন এ থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অনেক সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা আমাদের ক্যান্সার কোষ বৃদ্ধিকে দমন করতে সাহায্য করে। কাঁচা লঙ্কায় থাকা ক্যাপসাইসিন মস্তিষ্কের এন্ডোরফিন ও সিরোটোনিন নিষ্করণ বাড়ায়, যা আমাদের মানসিক চাপ কমাতে অনেক সাহায্য করে এবং মুড সবসময় ভালো রাখে। নাম্বার তিন, ক্যাপসাইসিন ভেসোডিলেটর হিসাবে কাজ করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে অনেক সাহায্য করে। এছাড়া মেটাবলিজম বৃদ্ধি করে এবং ফ্যাট কমাতে অনেক সাহায্য করে, রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করতে অনেক সাহায্য করে। কাঁচা লঙ্কার মধ্যে প্রাকৃতিক অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ রয়েছে, যা শরীরের মধ্যে প্রবেশ করা খারাপ ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে সাহায্য করে বা খাবারের মধ্যে থাকা খারাপ ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে অনেক সাহায্য করে। এছাড়া আমাদের শ্বাসতন্ত্র পরিষ্কার করতে সাহায্য করে, সর্দি এবং সাইনাসে ভালো উপকার পাবেন। এই বিষয়ে আরো বিস্তারিত জানতে আমার কমেন্ট বক্সটাকে ফলো করুন।